ভোট পরবর্তী হিংসার জের ভোট শেষ হতেই বোলপুরের এক বিজেপি নেতাকে দুষ্কৃতীরা বেধড়ক মারধর করে নিকাশি নালার ভেতরে ফেলে দেয় বলে অভিযোগ। দূর থেকে বিষয়টি প্রত্যক্ষ করে এলাকার মানুষ ছুটে এসে অচৈতন্য অবস্থায় ড্রেন থেকে ওই বিজেপি নেতাকে উদ্ধার করে বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত অবস্থা গুরুতর বলে জানা গিয়েছে। ঠিক কী কারণে ওই বিজেপি নেতাকে মারধর করা হয়েছিল সে বিষয়টি এখনো স্পষ্ট নয়। এই বিষয়ে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া এক বিজেপি নেতা কি বলেছেন শুনুন।
সেই লাইট
না না, ইনি কি মানে ভোট কর্মী না কোনো কিরকম?
আমাদের কোনো পদে আছে, Birbhum ইয়েতে কোনো পদে আছে।
আরে ভাই, এ কোন পার্টির লোক?
আমাদের বিজেপি।
বলছি, কারা মারলো তোমাকে?
আচ্ছা, এবারে।
আঞ্জন দা, শুনতে পাচ্ছ?
পুরো সেন্সলেস, সেন্সলেস।
কারা মারলো?
তবে এমনতর ঘটনা পুনরাবৃত্তি চাইছেন না এলাকার মানুষ। Birbhum জেলার বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.